হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই জায়গাটা হচ্ছে বালাপুর বটতলা ঈদগাহ। এখান থেকে এখন আমি দরগাবাড়ি মাদ্রাসার দিকে যাব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। সাবস্ক্রাইব করে আজাইরা ব্লগ চ্যানেলে অবশ্যই সদস্য হবেন। এই জায়গাটি হচ্ছে কলাকান্দা, এখানে ব্রিজ বানাবে, এই জন্য রাস্তাটা ভাঙা। সামনে আছে কলাকান্দা মসজিদ, হাতের ডান সাইডে হলো মসজিদটা। এই গ্রামটা হচ্ছে আপনার দরগাকান্দা, এটা হলো এফআর ডেনিম। সামনে আরেকটা ফ্যাক্টরি আছে, ওটা আপনার ওয়ালটন ফ্যাক্টরি। আপনাদেরকে ওয়ালটন ফ্যাক্টরির কথা বললাম, হাতের বাম সাইডে গেটটা। জানি না নতুন নতুন ব্লগার হয়েছি, ভিডিওটা কিরকম হইতেছে, সাপোর্ট করবেন অবশ্যই। সামনে দিয়ে ভিডিও ভালো করার চেষ্টা করব, যতটুকু সম্ভব হয়েছে ভিডিও করছি।
অত ভালো মানের ফোনও নাই, ক্যামেরা নাই যে ভালো কোয়ালিটির ভিডিও করতে পারবো। ইনশাআল্লাহ চেষ্টা করতে করতে একদিন সফলতা আসবেই। সবাই আমার জন্য দোয়া করবেন। সামনে হচ্ছে আপনার দরগাবাড়ি মাদ্রাসাটা, এই যে মাদ্রাসাটা, এই ডান সাইডে হলো গেট, যেখানে বাইকটা রাখছিল ওটা হলো গেট। এখানে আমার ব্লগটি শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।